অবশেষে লেবাননে ইসরায়েল এবং ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতা হওয়ায় এই চুক্তি উভয় পক্ষ মেনে নিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আজ সাতাশ নভেম্বর স্থানীয় সময় ভোর চারটা থেকে, অর্থাৎ বাংলাদেশ সময় সকাল আটটায় এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে, জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার এই চুক্তির মেয়াদ প্রাথমিক অবস্থায় থাকবে ষাট দিন, তবে এটি আবারও বৃদ্ধি করা হবে। চুক্তিটি ইসরায়েল লেবানিজ সীমান্ত জুড়ে সংঘাতের অবসান ঘটিয়েছে। ছাব্বিশ নভেম্বর হোয়াইট হাউস থেকে দেয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট জো বাইডেন জানান, ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা দশ এক ভোটে এই চুক্তি অনুমোদন করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং লেবাননের অস্থায়ী প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে কথা বলার পর বাইডেন নিশ্চিত করেন যে স্থানীয় সময় ভোর চারটায় এই যুদ্ধ বন্ধ হয়েছে। গত বছর গাজায় যুদ্ধের রেশ ধরে ইসরায়েল লেবানন সীমান্তে সংঘাত শুরু হয়। এতে হাজারো মানুষ প্রাণ হারিয়েছেন। এই চুক্তির মাধ্যমে চলমান সংঘাতের অবসান হবে বলে আশা করা যাচ্ছে। এ নিয়ে জো বাইডেন বলেন, স্থায়ীভাবে শত্রুতা নিরসনের পরিকল্পনায় এই চুক্তি করা হয়েছে। হিজবুল্লাহ সহ অন্য কোনো সশস্ত্র সংগঠন ইসরায়েলের নিরাপত্তাকে আর হুমকির মুখে ফেলতে পারবে না। তিনি আরও জানান, ষাট দিনের মধ্যে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। একই সঙ্গে লেবাননের সেনাবাহিনী সীমান্ত অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে, যাতে হিজবুল্লাহ তাদের দল পুনর্গঠন করতে না পারে। ওদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই চুক্তিকে একটি সফল পরিণতি বলে উল্লেখ করেছেন। লেবাননের প্রধানমন্ত্রী মিকাতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আবদাল্লাহ বো হাবিব জানিয়েছেন, দক্ষিণ লেবাননে অন্তত পাঁচ হাজার সেনা মোতায়েন করা হবে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে ইরান, ফিলিস্তিনের হামাস, ইয়েমেনের হুথিদের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও মন্তব্য করেনি হিজবুল্লাহ। তবে দলটির শীর্ষ কর্মকর্তা হাসান ফাদলাল্লাহ বলেছেন, লেবাননের রাষ্ট্রীয় কর্তৃত্ব আমরা মেনে নিচ্ছি, তবে যুদ্ধের কারণে আমাদের শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনি যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রস্তুত, তবে হিজবুল্লাহ চুক্তি লঙ্ঘন করলে তার যথাযথ জবাব দেওয়া হবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।